বাসার বাতাস আইতো তাহার গায়ে বাতাসায়। সেই আমলের বাদশা ছিল সাহা সেকান্দর বাতাসায় আয়। ওরে বাতাস আইলে হৃদয় হইতে চোরাইয়া যায় বাতাসায়। ওরে শাসকান্তর বাসায় হইতে অলি হইয়া যায় বাতাসায় আয় রে বাতাসায় আয় রে। এইভাবে বাজান সেই আমলের বাদশা শাসকান্তর বাদশার কথায় ওরে বাতাসে কর দিত। সমস্ত রাজা যারা ছিল তারা সকলেই তাকে কর দিত। এইভাবে যখন একদিন বাদশা ওরে 12 বছর হয়, ওরে সেই সময়ে কি করে উজিরকে ডেকে আয়না তার কাছে দাঁড়ায়, বলছে উজির তোমার কাছে আমি একটা প্রশ্ন করি, তুমি খাতা খুইলা দেখো ওই যে পর্দায় নাই কেউ জানি। এই কথা যখন বলে বাজান সেই না জগতে উজির খাতা খুলে দেখে কলমির বাসা পর্দায় না তাতে, ও যে 12 বছর হইয়া গেছে পর্দায় না তাতে। আকাশায় আয় রে বাতাসায় আয় রে বাতাসায়। ওরে 12 বছর হইয়া গেল কর্ণা সে পায় বাতাসায় আয় রে বাতাসায়। ওরে আবার উজির যখন বাসার কাছে ও যে যায়, যাইয়া বলে বাসা হুজুর আপনার জানায়, বলছে 12 বছর, বলছে 12 বছর হইয়া গেছে পর্দায় না করে বাসা। এই জন্য বাসা বলে শোনো আমার কথা বাতাসায় আয় রে বাতাসায়। বলছে আমি তোমার একটা কথা বলি, শোনো রেডি কইরা চলো যাব সেইখানে যুদ্ধে আকাশায় আয় রে বাতাসায়।
এই কথা যখন বলল সেই বাদশারা, শাহ সেকান্দার বাদশাহ তার উজিরকে যখন বলল, উজির সে যখন আমাকে মানে না, আমাকে কর দেয় না, তাহলে চলো আজকে আমরা সেখানে তাহলে সেখানে যুদ্ধ করতে আগে যাব। আগে কি করলো, যুদ্ধের আগে সেই বাদশাকে সেই কলমি বাদশার সেখানে পাঠিয়ে দিল। পাঠিয়ে দেওয়ার পরে সে বলে, তুমি কে? বলছে, আমি মুসলিমের বাদশাহ শাহ সেকান্দারের, আমি তার উজির, সে আমাকে আপনার কাছে পাঠাইছে কর নেওয়ার জন্য, এই জন্য আমি আপনার কাছে আসছি। বলছে, তোমরা মুসলমান ব্যক্তি হইয়া আমি একটা হিন্দু রাজার কাছে তোমরা আসছো, আমি কখনো তোমাদেরকে কর দিব না। যখন এই কথাটা বলে বাজান, তখন কি করে সে উজির সেখান থেকে চলে আসে। আইসা কি করে সেই বাদশাহ শাহ সেকান্দারকে বলে, বাদশাহ হুজুর আপনাকে সকলেই মানে, কিন্তু সেই কলমি বাদশাহ আপনাকে মানলো না, আপনার কথা শুনলো না, আপনাকে কর দিবে না। বলছে, আমি দরকার পরে ওই মুসলিম রাজার সাথে আমি যুদ্ধ করব, তাতে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। যখন এই কথাটা বলে তখন সে বাদশাহ শাহ সেকান্দার বলে, তাহলে একটা কাজ করো, কি করো, তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। তখন বাজান ঘোড়ার মধ্যে চড়ে, যেমন এখন গাড়িতে যায়, প্লেন আছে, বিভিন্ন কিছু আছে, সেই সময় এগুলা ছিল না। তখন কি করছে, হাতিয়া এবং ঘোড়ার মধ্যে চড়িয়া সেইখানে যখন যুদ্ধ করতে যায়, যখন কলিবি রাজার সেখানে যে যুদ্ধ করা শুরু করে, আর ওই যুদ্ধ করতে করতে তখন কি করে সেখানে সার সৈন্যরা হেরে যায়। যখন হেরে যায়, হেরে যাওয়ার পরে কি করে, তখন সেই বাদশাকে যখন আটক করে, কলমি বাদশাকে যখন আটক করে, যখন নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, আর এমন সময় ঘরের থেকে দৌড়িয়ে, যেমন বাজান একটা কথা বলি, আমাদের যদি বাবাকে যদি কোনো ব্যক্তি ধরে নিতে চায়, তাহলে কিন্তু আমরা ছেলে থাকি আর মেয়ে থাকি, সর্বদাই আমরা কি করি, সে বাবাকে সারানোর জন্য বাবার কাছে দৌড়িয়া তার হাতে পায়ে যায় ধরে ধরে বাজান ঠিক ওইরকমই কি করলেন সেই কলমি রাজার কি করলেন, সেই মেয়ে, তিনটা মেয়ে ছিল তার, সেই ছোট মেয়ে ছিল কুড়ি সুন্দরী, সে এসে কি করলেন, দৌড়িয়ে আইয়া সেখানে তার পায়ে ধরলেন। সেখানে বাদশাহ শাহ সেকান্দারের পায়ে যখন ধরলে বলল, তুমি কে এত সুন্দরী একটা রূপসী নারী, তোমাকে তো কোনোদিন আমি দেখি নাই, তুমি কে? বলছে, আমি তার মেয়ে, কলমি রাজার মেয়ে। সে আমার বাবাকে মাফ করে আপনি দেন, আমার বাবা ভুল করছে, আজ জীবনে কোনোদিন ভুল করবে না। যখন এই কথাটা বলে তখন বাদশাহ শাহ সেকান্দার বলে যে আমি তোমার বাবাকে মাফ করতে পারি, 12 বছরের কর সহ তোমার বাবাকে আমি মাফ করে দেবো, কিন্তু একটা শর্ত আছে। বলছে কি শর্ত? বলছে তুমি যদি আমার কাছে অর্ধাঙ্গিনী হিসেবে যদি আসতে চাও, রাজি থাকো, তাহলে আমি তোমার বাবাকে মাফ করে দিব। যখন এই কথাটা বলে বলার পরে সে বাবাকে বাঁচানোর জন্য বলছে, ঠিক আছে, আমি আপনার কথার মধ্যে রাজি এবং খুশি হয়ে আছি। তখনই সেখানে তাকে বিবাদের মধ্যে আত্মহত্যা যখন করে, সেই জায়গায় মনে করেন একটা রাজা বাদশা বিয়ে করতে গেলে এই বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস দিয়ে তার মধ্যে অন্তর্নিহিত করে, করে না? ওরে হলুদ বাটিলাম বাটিলাম গায়ে মাখরে, হলুদ বাটিলাম বাটিলাম গায়ে মাখরে,
হলুদ বাটিলাম
বাটিলাম গায়ে মাখরে, ওরে মেহেন্দি গাছের মেহেন্দি তুইলা হাতে মাইকা দে, হলুদ বাটিলাম
বাটিলাম করে হলুদ।